Home কাজ কিংবা জৈব সারের কাজ, কাজ করতে হবে সব থেকে এটাই বড় কাজ। আসসালামু আলাইকুম। কাজ কাজের সময় কাজ করতে হবে, এটাই কিন্তু স্বাভাবিক। সেটা হোম কাজ কিংবা ফসলের মাঠে যাই কাজ হোক না কেন, কাজই করতে হবে, এটাই স্বাভাবিক। বক বক বন্ধ করে আমরা এখন ভাতিজা চুল কাটবো মনোযোগ দিয়ে। এবার আমার ভাতিজা তো হাউমাউ করে চিৎকার করতেছে, পাশাপাশি চুল কাটা দেখে আমার ভাতিজাটা হাউমাউ করে চিল্লাচ্ছে চুল কাটার জন্য। ভাতিজাকে না করতে পারলাম না, তাই বললাম তুমিও বসো, তোমাকেও চুল কাটিয়ে দিই। এবং এপাশে ফাইনাল চুল কাটার লুকটা ছিল এরকম। আসলে আপনারা যাই বলেন, চুল কাটাটা আমার আসলে অনেক পছন্দ হয়েছে, যেহেতু আমরা একদম নতুন, মোটামুটি তারপরও ভালো করতে পেরেছি আশা করি। হোম কাটিং আমাদেরকে ভালো করতে হবে, এটাই আমাদের কিন্তু কাজ, কিছু করার নেই, এটাই আমাদের <laughs> ভালোই বলতে হবে এবং ভালোভাবে কাজটা মনোযোগ সহ করতে হবে। এবার সে তড়িৎ গতিতে বড় ভাই সাইকেল নিয়ে কি জন্য নিয়ে যাইতেছে একদম তড়িৎ গতিতে। এবার সে আরেক ভাতিজি আমাকে বলতেছে, কাকা ওকে কেটে দিলা, আমাকেও কেটে দাও, এই জন্য তাকেও কেটে দিতেছি বসে থেকে কি আর করব, কাজ তো আমার এটাই। এপাশে ভাতিজা এসে বলতেছে, কাকা এটা এভাবে হইতেছে না, এভাবে করতে হবে। আমি কই, আচ্ছা কাকা তুমি করো, এটাই ভালো হবে। তড়িৎ গতিতে মেশিনটা মেনশন করে দিলাম তাকে, সে তার কাটিংটা ভালো করার চেষ্টা। এপাশে স্লো মোশন মিটা আমার ভাতিজা খেলতেছে এবং দুর্দান্ত লাগছে। ইদানিং ভাতিজাটা অনেকটা দুষ্টুমি করতেছে, যেটা মাঝে মাঝে ভালো লাগে, বাকিটা বিরক্তের।